Hey guys, আসসালামু আলাইকুম, myself Jannat guys, welcome to my another vlog guys. আজকে আমি এসে বললাম বার্থডে ব্লগ নিয়ে। এই কেকটা হচ্ছে আমাকে এনে দিয়েছিল বড় আব্বু, যাই হোক আমার বড় চাচা। এখন হচ্ছে আমি কেটে কেটে খাচ্ছিলাম, তার মধ্যে আমি ভুলে গেছিলাম ক্লিপ নিতে যখন কেক কাটতেছিলাম, মানে পাতাল করে নিতে। আর দেখো গাইস, আমি মানে কি বলবো, নেক্সট একটা ভিডিও দিব না তোমাদেরকে, মানে আমি আগুন ধরাইতেছি আর ভাইয়া জাস্ট ফু দিতেছিল। যাই হোক আর সাথ খেলো না। তারপর হচ্ছে ভাই একটুখানি মুখে দিছিল, কানিসে খাওয়াইলাম, তারপর ভাবিকে খাওয়াইছিলাম, তারপর এই তো খাইলাম। দেখো আমাকে কিন্তু ভাবি সাজিয়ে দিছিল অনেক সুন্দর করে। আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবা তোমরা। এর মধ্যে হচ্ছে আমার পিচ্ছি আর আহনাফ আর কি আমার হচ্ছে ওনা ধরে টানতেছিল, বলে ফুপি ফুপি। যাই হোক পিচিরা তো আর ডাকতে পারে না, বড়টা ডাকে তাও ডাকে না। তো হচ্ছে এদিকে কানিস চকলেট খাচ্ছিলো, এরপর আমাকে খাওয়াই দিল। মানে কি বলবো, আমার বার্থডেটা অনেক ভালো ছিল। তার মধ্যে এখন মানে ছিল না হচ্ছে সোনালি আপু, সো সোনালি আপু থাকলে আরও ভালো হতো, বাট মানে মজা হয়েছে। তারপর দেখো আমার মেকআপটা কত সুন্দর লাগতেছিল, বাট আমি আমার মন মতো করে হচ্ছে টিকটক ভিডিও করতে পারি নাই। তারপর এই যে এখন হচ্ছে গিফটের পালা, দেখি কে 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 কী গিফট দিল। এবং নানু বাসার সবাইকে আমি মিস করেছিলাম। যাই হোক নেক্সট টাইম চেষ্টা করবো নানু বাসায় বার্থডে পালন করার জন্য। মানে আমি 2 বছর ধরে হচ্ছে ঢাকায় পালন করছি এবং আমার খুবই খারাপ লাগছে তাদের জন্য। যাই হোক, এখানে হচ্ছে ইয়ারিং আমার একটা ফ্রেন্ড দিয়েছিল, 1500 টাকা আম্মু দিয়েছিল। এটা মিথ্যা কথা ছিল, 1500 টাকা আম্মু জাস্ট ভিডিও করার জন্য দিয়েছিল ঘুষ। যাই হোক, এখানে হচ্ছে প্রাইমার, তারপর হচ্ছে জেল একটা ব্লাশার থাকে ওই ব্লাশার, তারপর হচ্ছে ফাউন্ডেশন, এই যে লাইট ব্লাশার যেটা ওইটা, মানে এগুলো সব হচ্ছে আম্মু আমাকে গিফট দিয়েছিল। আর হচ্ছে দেখো ব্লাশারটা আমি দেখিয়ে দিচ্ছিলাম, লাইট ব্লাশার। তারপর এখানে আমি সব থেকে বেশি মিস করতেছিলাম সাবাফুকে। যাই হোক, তো বনু ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবা। এটা হচ্ছে দেখো আমি হাতে দিয়ে দেখাইছি, মানে পুরো আমার হাতের সাথে ম্যাচ হয়ে গেছে, বাট এখানে কালো দেখা যাচ্ছিলো আমার হাতটা। যাই হোক, আর ওটা হচ্ছে আইশ্যাডো প্যালেট, 15টি হচ্ছে ইয়া ছিল আর কি, কালার ছিল। তো দেখো কত সুন্দর সুন্দর কালারগুলো ছিল, এটা দিয়ে আমি নেক্সট টাইম সাজবো আর ওইটার টিউটোরিয়াল তোমাদেরকেও দিব। আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই তুমি সুস্থ থাকবে। নেক্সটে কী ব্লগ দেখতে চান কমেন্ট করবেন। বাই।